বন্ধু, বিষয়টা কি একবার ভাবছো?
হুম
আগে আমরা এই যে বর্ডার বাড়ানো নিতাম বিশ হাজার টাকা, কারণ যে দিনকালের যে অবস্থা, এতে বিশ হাজার টাকা কিচ্ছু না, আরো দশ হাজার টাকা করে এখন বাড়ান লাগবে।
হুম হ্যাঁ বন্ধু,
তাহলে এখন যে আইবে তিরিশ হাজার করে না দিলে বর্ডার বাড়াইতে পারবে না।
এটাই তিরিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, তিরিশ হাজার লাগবেই। এখন যত কোটিপতি আছে সব তো এই দিকে দিয়েই এখন পলাইবে, পেলেন তো চলে না, সব এই যে লাফাই লোফাই এমনি তেমনিতে যেভাবে লোক তো যাইবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাকেও এদিকে এখন ধান্দাটা বাড়াইতে হইবে, ঠিক আছে?
হ্যাঁ
আগে নিয়েছি বিশ হাজার, এখন দশ হাজার বাড়াইতে হইবে, আমাকে তো চলতে হইবে।
হ্যাঁ আমাদের তো চলতে হবে।
কথা ওইটাই।
আল্লাহ, অনেক দূর আসছি, আর ভাল লাগে না। আর কইলো সামনে গেলেই পামু, দুজন লোক থাকবে বলে। আমি বিচারপতি মানিক, আমার কি আড়া শোভা পায়? তারপর তো বিপদ হবে হাঁটতাছি, দেখ সামনে একটু আগুইয়া।
হ্যাঁ বন্ধু, এদিকে তো লোক একজন আসতেছে, দেখো। আমার
প্যান্ট শার্ট পরে টোরে একবারে খুব তো হাঁকাই আইতে আছে। যাই হোক, দামটা এটাতে একটা লমো আনে, দশ হাজার টাকা কইছি না বাড়ামু, তাই আর এতেই শুরু করে দিব।
হ্যাঁ বন্ধু।
আচ্ছা আও।
বাবা, এই রফিক সাহেব আছে না তোমরা?
হ্যাঁ কাকু, রফিক, রফিক শাখা আবার পাইলেন কই?
আরে বাবা, আমি একটু ইন্ডিয়া যাবো, সামনে ওই একজন কইছে কাকা এই পর্যন্ত আগুয়ে যেতে, কাকা আমি এই পর্যন্ত দেব, এই পর্যন্ত সীমানা আমার, তার সামনে একটু যান, সামনে রফিক সাহেব আছে, সে আমাদের পার করে দিয়ে যান।
হ্যাঁ রফিক সাহেবটা না, রফিক, রফিক কাকু, হ্যাঁ আমি রফিক। কি সমস্যা কন?
ও তুমি রফিক?
হ্যাঁ
বাবা আমার একটু পার করে দেওয়া লাগবে বর্ডারটা।
অর্ডার বাড়াইবেন? হ্যাঁ, আমাকে কাজই তো এই পার করুন না, এই তো কাজ।
হ্যাঁ
টাকা পয়সা কিছু আনছেন?
তা আবার তো আনছি, তা আবার কোনো ফ্যাক্টর না, তোমার লাগবে কোথায় যে কও।
হ্যাঁ, তাই তাই আগে লইতাম বিশ হাজার, এখন তা দেবেন তিরিশ হাজার।
আবার তিরিশ চল্লিশ পঞ্চাশ একটু থাকবে না, তুমি আমার পার করে দাও।
আচ্ছা কাকা, তিরিশ চল্লিশ পঞ্চাশ আপনার দ্বারা কোনো ব্যাপার না।
না বাবা কোনো ব্যাপার না, তুমি খালি পার করে দাও আমার।
তাহলে কাকা আপনি যে একটু দাঁড়ান, আমরা দুই বন্ধু একটু পরামর্শ করি আইতেছি।
আচ্ছা তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি।
বন্ধু,
হ্যাঁ
তিরিশ হাজার চাইয়া কি বাস খাইলাম টাইলাম নি?
হ্যাঁ কমে যেতেছে
মনে হয় কোটিপতি। এই যে পঞ্চাশ ষাট হাজার টাকা তো কোনো ব্যাপারই না, আর কোনো মতে বটাটা বাড়াইলি হয়েছে। তাহলে এক কাম করি, তাহলে আমাকে তার অ্যামাউন্ট একটু বাড়াই দিই,
তো বন্ধু, পঞ্চাশ হাজার টাকা যদি দিবে কইছে, তাহলে আমরা একটা কাজ করি, বোনাস নিই, বোনাস একটু বাড়াই নিই।
তাহলে বকশিস বাড়ামো এই কথা।
হ্যাঁ বকশিস বাড়াই না না থাক, ভাইটা যেহেতু কইছে দিব, তাহলে এটাই।
তাহলে ওদিকে আর বাড়াম টারাম না, তাহলে ল।
কি ব্যাপার, এক মিনিট কথা কই গেলে অহ নাই না, এটা কেমন কথা হইল?
ও তুমি আইছো?
কাকু হ্যাঁ, এখন কথা ওটা না, টাকা যে চাইছি তো চাইছি, কারণ ওই কইলেন না আপনি পঞ্চাশ দেবেন,
হ্যাঁ পঞ্চাশ।
আমি বর্ডার পাস করে দিব, আমার কইলে ডাবল বক্সিং দেবেন।
আরে বাবা বক্সি তোমার দিমু, তুমি বর্ডার পার করে দাও খালি, তুমি যা বকশিসটা বকশিস দিমু আমি, তুমি খালি পার করে দাও।
এই তাহলে লাল কাকু তারা কথা, আপনি টাকা কি পঞ্চাশ হাজার দিতে পারবেন?
আরে বাবা পঞ্চাশ ষাট হাজার কইলাম তো আমি, কোনো ব্যাপার না, তোমার একটু পার করে দাও খালি।
তা আবার কইলেন যে আমাকে ডাবল বকশিস দেবেন, তা আছে আপনার লাগে?
আরে বাবা তুমি জানো আমার ব্যাগে কত আছে?
কত আছে?
এখানে পনেরো লাখ টাকা আছে। আমি বিচারপতি মানিক, আমার টাকা পয়সার অভাব নাই, বহুত টাকা কামাইছি জীবনে।
আপনি কোন মানিক? বিচারপতি মানিক? আপনি তো হাজার আলেমদেরকে তো ফাঁসি দিচ্ছেন,
হ্যাঁ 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 আমি সেই মানিক।
আপনার আপনারা তো পার করা যাবো না,
হ্যাঁ রে মিয়া, তুমি তো রাজাকারের মতো কথা বলো। হ্যাঁ ওরা রাজাকারের জল ফাঁসি দিছি ফাঁসি দিছি, তুমি তো এরকম কথা বলো।
হ্যাঁ কাকু, আপনি এই জায়গায় একটা মিনিট দাঁড়ান, আমরা একটু আইতেছি।
আবার কি হইলে বিপদে পড়লাম নি আবার। না ওকে তো ভালো থাকতেছে না, কেমনে পারাই। হয় আসলে ঠিকই, ওই যে মানুষে কয় যে হাতি যখন খেন্দলে পরে চামচি খাওয়া লাত্তি মারে, তা আমার অবস্থাটা এইটাই হয়েছে। আর একটু বিপদে পড়ছি, আর ছোট ছোট বাচ্চা পোলা মানে আমার নিয়ে খেলা করতেছে।
বন্ধু
এই তো পার করা যাবো না।
পার করা যাইবে না ওইটা তো কোনো বিষয় না। এখন হ্যাঁ ব্যাগে শুনছি পনেরো লাখ টাকা আছে, তাহলে এক কাম করি, হ্যাঁ পুরো টাকাটাই মারিয়ে দিই, হ্যাঁ ইন্ডিয়া ইন্ডিয়া কোনো পার টার করা যাবে না, ঠিক আছে?
ও এটা মানে
হে যে জায়গাতে এই জায়গায় পৌঁছতে করলে মরুক, হ্যাঁ এইটাই করবো। চলে ল কাকু, পরামর্শ করে তো আইলাম, তাহলে আমাকে একটু বাড়াইছে টাকা টাকা দিয়েন।
আরে বাবা আমি বললাম তো দিমু, এই দেখো ব্যাগে আমার, এই ব্যাগে এই ব্যাগে দেখো পনেরো লাখ টাকা আছে।
তা কাকু এক কাম করেন, এই ব্যাগটা আমার দ্বারে দেন।
তোমার দ্বারা দেওয়া লাগবে কেন?
আরে এই জায়গায় যে বর্ডার গার্ড যে আছে না, আপনি তার
হুম
আমাদের সমস্যা নেই।
আপনি তার যদি ব্যাগটা থাকে অনেক সমস্যা হতে পারে, কারণ হ্যাঁ আমাকে চেনে, ঠিক আছে? আপনি সহজে পার করতে পারবেন। আর যদি ব্যাগটা আপনার দ্বার থাকে আপনার খুব সমস্যা হইতে পারে।
ও আচ্ছা ঠিক আছে। বাবা আর কত দূর?
এই টাইপের এড়া মাইনকিয়া, এড়া তুই তোর রাস্তা দেখ, আর আমাকে রাস্তা আমরা দেই।
রাস্তা দেখি মানি?
কি রাস্তা দেই মানে আবার কি?
ওই এটা কি কথা তোমরা তোমরা তো রাজাকারের মতো কথা বলো।
রাধা কারের মতন ফিরবে।
রাস্তা দেখি মানি? আমার ব্যাগ দাও, টাকা দাও। হ্যাঁ হ্যাঁ ব্যাগ কি?
দেখ কি, ওরে।
আল্লাহ, জীবনে যত পাপ করছি, আমি বিচারপতি মানিক, আমার টাকা পয়সার অভাব নাই। আজকে আমি জঙ্গলে কলা পাতার উপর শুয়ে রয়েছি। কত অত্যাচার করছি আলমগীর উপরে, কত জুলুম করছি, মিথ্যা ফাঁসি দিছি, অহংকার করছি, আর আজ আমার এই অবস্থা, কেউ দেখার মতো নয়। আল্লাহ তুমি আমার ক্ষমা করে দিও। আর আপনারা যারা ভবিষ্যতে বিচারপতি হবেন তারা কখনো আলেমদের উপরে জুলুম অত্যাচার করবেন না, আলেমদেরকে সম্মান দেবেন। আরে ভাই, মরে গেলে একটু জানাজা তো পাইবেন, আরে অত্যাচার করলে আপনাদের জানাজা দেবো কে? কেউ দেবে না। এই আমার মতো জঙ্গলে পড়ে থাকবেন। আর আল্লাহ আমার মাফ করলে ভাই, আল্লাহ তুমি আমার মাফ করে দিও। জীবন যতদিন বাঁচিয়ে থাকি আল্লাহ, জীবনে আর আমি ভুল করবো না। এখন তোকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তওবা কাটলাম, আর জীবনে ভুল করবো না। আমিন।